আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা আশা করি দুষ্টু মিষ্ট সবাই চলে আসবেন আমার এই ভিডিও দেখতে। আমার এই ভিডিওতে সবাই চলে আসেন, যে চলে আসলে দেখতে পারবেন একদম মেডিসিন ছাড়া তরতাজা জিনিস, শাক সবজি বা ফলমূল দেখতে পারবে। তাই এই তো, তাই দেখার জন্যই আমি ভিডিওটা করেছি। তাই এই যে দেখেন, আমি সাভার গিয়েছিলাম গত শুক্রবারে। তাই শুক্রবার দিন সাভার গিয়েছিলাম। তাই সাভার থেকে কী কী নিয়ে আসছি, তাই আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আর দেখেন সাভারের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে একদম এক রাস্তায় আর রাস্তা রোডের চারপাশের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তাই আমরা গাড়ি থেকে নামলাম, নামার পরে আমরা অল্প একটু 2-3 মিনিটের রোড হেঁটে তারপর আমাদের জমিনের কাছে যাওয়া লাগে। তাই ই আছে, মানে মেন রাস্তা আছে, তাই মেন রাস্তাতে না যাই আমরা একটু সোজা পথে যাই, যেভাবে আমরা গাড়ি থেকে নামে যাই, একদম আমরা চাইলে একদম আমাদের জায়গার ওইখানে যাই নামা যায়। তাই আমরা নামি না, মানে আমাদের হাঁটতে ভালো লাগে, তারপরে একটু হেঁটে যাই। এই যে দেখতেছেন ইটের গাঁথনি, এই রোডটা দিয়ে একদম আমাদের জায়গার মাথায় যাওয়া যায়। তারপরে কি করি যে আসলে আগে ভাগে নেমে যাই, নেমে একটু হেঁটে যাই, হাঁটতে ভালো লাগে তার জন্য। আর এই তো দেখেন, এটা হলো স্কুলের গেটটা। স্কুলটা ভিডিও করে নেয় আমার মেয়ে, শুধু গেটটা ভিডিও করেছে। আর এই তো স্কুলের মানে এই রোড থেকে, মেন রোড থেকে নেমে আবারও মানে 2-3 মিনিট হেঁটে তারপরে দেখা গেছে যে আমাদের জমিনটা যাওয়া যায়। এই যে দেখতেছেন, এটা হেঁটে, এটা 6 ফুটের রাস্তা হবে, তাই এটা দিয়ে আমাদের বাড়িতে ঢোকা যাবে। তার এই তো দেখেন আমাদের বাগানের ফ্লোরটায় কলা গাছ লাগায় রাখছে। আর তারা আসলে আমার মেয়ে ওইভাবে করে ভিডিওটা করে নেয়, যে সব কিছু দেখানো যায় এরকম ভিডিও করে নেয়। আর এই তো আমি এখন আমার গন্তব্যে বলতে আমার জমিনের কাছে, এই যে দেখেন এটা আমাদের বাউন্ডারি। আর এই তো বাউন্ডারি, এইবার বাউন্ডারির ভিতরে কিছু নাই বলতে, এখন আমি গাছগাছরা লাগানোর কথা বলে আসছি। পেঁপে গাছ, কলা গাছ, বিভিন্ন গাছগাছরা লাগাইতে বলে আসছি। আর এটা হলো আমাদের পাশের প্লটে, পাশের প্লটে দেখেন কত সুন্দর পেঁপে গাছ লাগায় রাখছে। পেঁপে গাছে অনেক সুন্দর ফুলও আসছে মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগলো। একদম ছোট ছোট গাছগুলোয় ফুল এসে পড়েছে, ফুল এসে পড়েছে। আর আমার মেয়ে ভিডিও করে মানে অত সুন্দর গুছায় ভিডিও করে না। যে পাশে একটা কলা বাগান, কলা বাগানে কত সুন্দর কলা হয়ে আছে, কিন্তু সে ভিডিওটা করে না, সে পেঁপে গাছের ভিডিওটা করছে। যে পেঁপে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগলো। আর এই যে দেখেন পেঁপে গাছ কিভাবে লাগায়। আর এই তো দেখেন আমাদেরকে এখান থেকে কি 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 দিয়ে দিল। তা এই তো বস্তার ভিতরে, তা এটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আমাকে কি দিয়ে দিচ্ছে। এখন আমরা এই যে মেন রাস্তায় এসে অটোতে উঠে গেলাম। এক অটোতে একদম আমরা থানা রোডে স্ট্যান্ডে এসে যাবো গিয়া এক অটোতে, আর অটো চেঞ্জ করা লাগে না। এই জন্য খুব ভালো লাগে যে মানে স্বাভাবিক আমরা দেখা গেছে শহরের ভিতরে থাকি, শিকদার মেডিকেল থেকে গাবতলি যাইতে দুইবার অটো পাল্টান লাগে। আর আমরা এই সাভার নামার থেকে একদম স্ট্যান্ড পর্যন্ত আসলে এক অটোতে আমরা চলে আসতে পারি। তাই এটা সবচেয়ে ভালো না? আর এই তো দেখেন আমরা সাভার নামার বাজারে আসলাম। তাই নামার বাজার থেকে কি কি কিনবো তাও একটু ভিডিও করে নিলাম। সেটা লাস্ট মুহূর্ত দেখতে পারবেন যে আমরা সাভার নামার বাজার থেকে কি কি নিলাম। একদম যাই নিলাম, খাঁটি নিলাম, কিন্তু ভেজাল মুক্ত নিলাম। আর জানি না, বলে তো ভেজাল মুক্ত, কিন্তু বাকিটা আল্লাহই জানে যে কতটুকু ভেজাল মুক্ত থাকে। তারপরেও মনে হইতেছে যে আসলে ভেজাল মুক্তই জিনিস মনে হয়। কারণ হয়েছে দেখলে তো মনে হয় বা বোঝা যায়। আমি এর আগে আসলে এখান থেকে অনেক করে তেল নিতাম, সরষের তেল নিতাম। আর এগুলা সরষের তেল। আর একটা জিনিস ভালো লাগলো, দেখেন আমগুলা একদম গাছের ছিঁড়া আম, মানে এলাকারই। কারণ হচ্ছে এগুলা কোনো মেডিসিন দেওয়া আম না। আমগুলা খেতে যে এত মজা লাগছে যা বলার মতন না। এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার ভিডিওতে দেখাইতেছি কি কি নিয়ে আসছি আমরা সাভার থেকে, তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে শেয়ারটা না করলে বুঝতেই পারতেন না যে আমরা কি কি নিয়ে আসছি। এই যে দেখেন আমাদের জমিতে মিষ্টি কুমড়া হয়েছিল সিজনে, তাই আমার জন্য রেখে দিচ্ছে, পাশের বাসার ভাবি রেখে দিচ্ছে। আর এই তো তিনটা মিষ্টি কুমড়া দিয়েছে, আরও সাতছিল কিন্তু আর আনি নাই, কারণ হচ্ছে আমরা মানুষ কম, আর এত বেশি এনে কি করব। আর বেশি তো আর আনলেও ভালো হতো, অনেক দিন রেখে খাওয়া যেত। আর কিন্তু আরেকটা কথা যে এত বেশি আনে কিভাবে। আর এই তো দেখা গেছে যে সরষের তেলটা নিয়ে আসলাম, খাঁটি সরিষার তেল।
খাঁটি সরিষার তেল আসলে অনেক ভালো লাগে, দেখতে অনেক ভালো, খেতেও অনেক ভালো লাগে। আর আলু ভর্তা হলে তো আর কথাই নাই যে সরিষার তেলের আলু ভর্তা। আর এই তো মনে করেন যে সরষের তেলটা মানে এত ভালো যা বলার মতন না, আর অনেক ঝাঁঝালো সরষের তেলটা। আর এই তো দেখেন যে আম নিয়ে আসছি, খাঁটি আম বলতে মেডিসিন ছাড়া আম নিয়ে আসছে। আমগুলা খেতে এত মজা লাগছে যা বলার মতো না। একটু টক মিষ্টি, টক মিষ্টি এত মজা, অনেক ভালো লাগছে। আর দামটাও বেশি না, সস্তায় কিনে নিয়ে আসলাম, যেহেতু অরিজিনাল বলতে মেডিসিন ছাড়া, তাতে মনে করলাম যে দামটা কমই হচ্ছে। আর ভাবলাম যে খাওয়ার পরে বলা যাবে, ঠিকই খেয়ে তারপরে আমি ভয়েস দিচ্ছি। যেরম দেখতে সুন্দর আর তেমন খেতেও মজা, আর টক মিষ্টি, তাই অনেক মজা লাগছে খেতে। এই তো দেখতে পারছেন আমি কি কি নিয়ে আসলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।